মানুষের মধ্যেকার ঐক্যকে বিনষ্ট করে দিতে তৎপর উগ্র হিন্দুত্ববাদী আরএসএস ও তার শাখা সংগঠন। কেন্দ্রীয় সরকার জারি করছে কালা কানুন গণ আন্দোলনকে দমন করার জন্য। এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার প্রয়াস জারি রেখেছে নিউ ট্রেড ইউনিয়ন ইনিশিয়েটিভ। শনিবার সংগঠনের ত্রিপুরা রাজ্য সম্মেলন হয় আগরতলায়। এদিন টিবি হলে হয় এক দিবসীয় সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন সর্বভারতীয় নেতৃত্ব।
एनटीयूआई का त्रिपुरा राज्य समिति का शुरुआत हुआ है इस पहला अधिवेशन के साथ। ये बहुत एनटीयूआई के लिए गर्व और खुशी की बात है, लेकिन इसके साथ ही ये भी याद करना होगा कि आज जो मजदूर वर्ग पे बहुत ज़बरदस्त हमला है बीजेपी आरएसएस सरकार का, जो हमला उनके वेतन पे, उनकी समान सुरक्षा पे, आज जो बेरोज़गारी है वो हिसाब से बाहर है। इन सब से जूझना होगा, लड़ना होगा।
শ্রমিকদের স্বার্থ রক্ষাকারী শ্রম আইন পরিবর্তন না করা, মূল্যবৃদ্ধি রোধ, সর্বক্ষেত্রে মাসিক বেতন আঠারো হাজার টাকা করা সহ ষোলো দফা দাবি তাদের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।